পোস্ট অফিসের গ্রাহকদের টাকা তছরূপের অভিযোগ পোস্টমাস্টারের বিরুদ্ধে। পোস্ট অফিসে তালা ঝুলিয়ে অভিযুক্ত পোস্ট মাস্টারকে আটকে বিক্ষোভ গ্রাহকদের। জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের দক্ষিণ ভোসকাডাঙ্গা পোস্ট অফিসের ঘটনা। বুধবার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, পোস্টমাস্টার সাগ্নিক রায় বেশ কিছুদিন ধরেই গ্রাহকদের গচ্ছিত টাকা তছরূপ করছেন, এমনকি গ্রাহকদের সই জাল করে অ্যাকাউন্ট থেকে টাকা তুলে দিচ্ছেন। বুধবার অভিযুক্ত পোস্টমাস্টারের বদলির দিন ছিল, আর এদিন প্রতারিত গ্রাহকরা একত্রিত হয়ে পোস্টমাস্টারকে ঘিরে ধরে। গ্রাহকদের চাপে দৌড়ে পালাতে থাকে পোস্টমাস্টার। পরবর্তীতে তাকে ধরে এনে পোস্ট অফিসে তালা বন্ধ করে বিক্ষোভ দেখায় গ্রাহকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় ডাক বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। গ্রাহকদের চাপে অভিযোগ স্বীকার করতে বাধ্য হয় অভিযুক্ত পোস্টমাস্টার। লিখিত অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। তাদের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়।
যিনি অফিসার আসলেন, তিনি দেখলেন যে জাল করে টাকাটা তুলছেন, এটা কি ঠিক?
জাল করে টাকাটা তুলছি?
মানে সিগনেচারটা আপনি জাল করেছেন?
না, না, দুটোই আছে।
তাহলে তিনি যে বললেন যে জাল করা আছে সিগনেচারটা?
তো বলতে পারতেছি না আমি।
হ্যাঁ?
বলতে পারতেছি না আমি। এখন একজন একরকম ভাবে সিগনেচার করে, ঠিক আছে?
হ্যাঁ।
আবার প্রত্যেকবারে পার্টিকুলারলি একজনের সিগনেচার সাইজ একটু বাড়েও যায় অথবা কমেও যায়।
আচ্ছা।
ঠিক আছে? তো আমি ওগুলো তো একটা বেশিটা কেয়ার করি না। আর তা বাদে আমি নতুন।
আচ্ছা।
এটা অরিজিনাল এক নম্বর কথা। আমি নতুন, কায়দা কানুন কিচ্ছু জানি না, খাতাপত্র হিসেব ঠিকঠাক অতটাও জানি না, ঠিক আছে?
আচ্ছা।
আমি সবে শিখতেছি, এখনো করে দিচ্ছে, দিচ্ছি। এখন কে কিভাবে কোন দিন সিগনেচার করতেছে ওটা তো আর আমি দেখতেছি না।
না, না।
মেনটেন্সের ব্যাপারটা কি আছে? 5000 টাকা মেনটেন্স খরচ নিয়েছেন, 5000 টাকা কেটে তাহলে কিসের জন্য 5000 টাকা নিলেন?
মেনটেন্যান্স খরচ কোনো কিছু নাই। দাদা যাই হোক, কথা শুনতে ভুল করছে, আমার মুখ দিয়ে ভুল হয়েছে, মানে
টাকা তো নিছেন, 5000 টাকা তো নিছেন।
তো টাকা 5000 তো আমি উঠাইছি, ওরা পরে পাঠাই দিছি অনলাইনে।
মানে উঠাই নিয়ে অনলাইনে পাঠাইছেন?
মানে ফোন পেতে পাঠাতে পারেন আপনি পোস্ট অফিস মাস্টার হিসেবে?
হ্যাঁ, সেটা ওই কাস্টমারের সাথে আমার মধুর সম্পর্ক হয়, আমি অনলাইন লেনদেনও করছি, এটাই।
ফোন পেতে?
কি কমপ্লেনটা কি?
আপনি কি টাকা চুরি করেছেন?
টাকা কিসের চুরি করবো?
তাহলে অভিযোগ সেটা।
আপনি কথাটা বলছেন না কেন?
সেটা ওনার যার অ্যাকাউন্ট, তার সাথে আমার বন্ধুত্ব ছিল, ভালো সম্পর্ক ছিল, ঠিক আছে? ওই থ্রুতে পয়সাটা উঠেছি। এটাকে এখন সেটা ও চোর বলে না কি বলে, আমি ওনাকে বলতাম।
না, বন্ধুত্বের সূত্রে কি এটা করা যায়?
যাইতে পারে।
যেতে পারে।
আপনি
এই মাস্কটা নামাও মুখের থেকে।
আপনি কি টাকা
আরেকজনেরও তো কম দেখা যাচ্ছে। বন্ধুত্ব সূত্রে আপনি চেয়ারে বসে কি এটা করতে পারেন?
আপনি ওনার সই ছাড়া কি টাকাটা তুলতে পারেন?
না, ওনার সই ছিল।
কি করে আপনি টাকাটা তুললেন? উনি যে বলছেন যে সই দেওয়া নাই।
সই, দুইটা সই নেওয়া হয়েছিল সেদিন।
দুটো সই কেন নিলেন?
দুইটা সই ওনাকে বলা হয়েছে, উনি করছে।
হ্যাঁ,
আর আরেকজনের যে 2000 টাকা নিয়ে দেখা যাচ্ছে, বইয়ে 41,000 মেসেজ গেছে।
কার 2000 টাকা নিয়ে? কার সেটা?
সরস্বতী সরকার।
আমাকে সেটা দেখান, আমি সেটা কম্পিউটারে ক্লিয়ার করে দেবো যে 2000 টাকা আছে কি নাই।
সরস্বতী সরকার।
হ্যাঁ, সেটা কম্পিউটারে ক্লিয়ার করে দেবো। ওনাকে বলছি, উনি একটু ঝামেলা করেন তো, ওনাকে বলছি উনি ভোট পার্টি নিয়ে যা, দেখেন যে হিসাবপত্র ঠিক আছে কিনা।
আজকে আপনি দোলা দিয়ে পালাচ্ছেন কেন তাহলে?
দোলা দিয়ে কই পালাচ্ছিলাম, আমি তো পেশাব করতে গেছিলাম। যাই হোক, ওগুলা।
আপনার কি বদলি হয়েছে নাকি দাদা? হ্যাঁ, আপনার বদলি হয়েছে? হ্যাঁ,
আপনি কোথা বলছেন না কেন?
পড়ে নাই, ঠিক আছে?
হ্যাঁ, হুম
যখন এই লিখিত কমপ্লেন পড়বে তখন আমরা
হুম। পোস্ট অফিস আপনাদের সংস্কারের জন্য 5,000 টাকা নেওয়া হয়েছে, এটা কি নেওয়া যায়?
না, দেখেন, আবার আমাদের লিখিত কমপ্লেন পাবলিক দেয়, নিশ্চয়ই ওনার উপরে অ্যাকশন হবে।
হুম।
আচ্ছা,
তারপরে সই জাল করার একটা অভিযোগ এক্ষুনি আসলো, সই জাল করে নাকি?
না, শোনেন, সে ঠিক আছে, আবার কোনো ধরনের লিখিত না আসে তখন আমরা কিছু
মানে যেটা দেখলেন এখন, যে এসে দেখলেন যে জাল করে টাকা 5,000 টাকা তুলেছে, এটা কি করা যায়?
দেখেন এই বিষয়ে শুনুন, আমি সব কথাই যখন আমাদের লিখিত কমপ্লেন না পড়ে তখন পর্যন্ত আমার কিছু বলার নেই।
হুম।
না না, করা কি যায়? জাল সিগনেচার করে কি?
শুনেন, আমি কথাটা কি বললাম, যখন আমাদের কোনো লিখিত অভিযোগ না পড়ে তখন পর্যন্ত আমি কিছু বলতে
হ্যাঁ,
মানে লিখিত অভিযোগ এলে পরে আপনারা খতিয়ে দেখবেন।
পারি।
আপনার কি নাম, কি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, তখন ক্ষতি হবে। আমার নাম হলো, দেখেন, আমি মেল ওভারসিয়ার, আমি অফিসার নয়, আমি ধরেন অফিসের অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, মেল ওভারসিয়ার।
হুম
আমার নাম হলো সুজিত শর্মা।
হুম, ঠিক
আপনাদের মেন অফিস কোথায়?
মেল অফিস, এই মেল অফিস মানে আমার অফিস হলো ধূপগুড়ি, আর আমাদের হেড অফিস, এই ডিভিশন অফিস হলো জলপাইগুড়ি।
তো
ঠিক।
ঠিক। কি নাম আপনার?
অজিত সরকার।
আচ্ছা, মূলত কি হয়েছিল আপনার সঙ্গে, মূলত কি হয়েছিল?
আমার সঙ্গে ওর সম্পর্ক মোটামুটি এমনি বন্ধুত্ব সম্পর্ক ছিল অনেক দিন থেকে।
আচ্ছা।
যখন থেকে আসছে তখন আমাকে ডাইকে নিচে বলছে যে আমি তো দূরের থেকে আসছি, এখানে তো কাউকে পাই না, যাই হোক তুমি এখানে আসো, যদি সুবিধা অসুবিধা হয় আমাকে ডাকবা, আমি ডাকবো তোমাকে।
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে ডাকবা, আসবো, আমার বাড়ির পাশে, এখানে কোনো অসুবিধা নেই।
হুম।
তো এরকম লেনদেন করি আমিও পোস্ট অফিসের বইয়ে, ঠিক আছে।
আচ্ছা, মানে পোস্ট অফিসের বইয়ে মানে কত টাকা মানে ইসে হয়েছে গরমিল?
গরমিল এখন ৫,০০০ টাকার গরমিল।
মানে 5,000 টাকা আপনি জানেন যে উড্ডল করছে ও?
না, আমি জানি না।
আচ্ছা, আপনি কত তারিখে উড্ডল করছেন, কত টাকা?
আমি ২১ তারিখে ৭,০০০ টাকা উড্ডাল করছি।
আচ্ছা,
কালকে ২৩ তারিখ গেছে, রাত্রেবেলা আমার মোবাইলে ঢুকছে, আবার ৫,০০০ টাকা উড্ডাল হয়েছে।
মানে এই যে 23 তারিখে আপনার যে কালকে যে টাকাটা, মূলত আপনি কি উড্ডল করেছিলেন টাকাটা?
না না না, আমি সই করিনি।
মানে
আমি ৭,০০০ টাকা যেটা উড্ডাল দিছি ওটাতে আমি সই করেছিলাম, কিন্তু ৫,০০০ টাকা যে উড্ডাল হয়েছে ওটাতে আমি সই করিনি।
আচ্ছা, মানে কি করে বুঝলেন যে আপনার টাকাটা?
আমার মোবাইলে মেসেজ আসছে রাত্রেবেলা, আমি রাত্রেবেলা দেখলাম যে আমার মোবাইলে ৫,০০০ টাকা উড্ডাল হলো।
আচ্ছা। হুম।
তার আগে আমি খবর পেলাম একজনের কাছে যে ও ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে এখান থেকে, আজকে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো ওর জন্য আমি কিছু বললাম যে ও আসুক এখানে, ও আসলে ওকে আমি জিজ্ঞাসা করব কেন উড্ডাল হলো, আমি সই করলাম না, আমার টাকা কেন উড্ডাল হলো,
হুম। মানে কি ভাবছেন, আপনার সই কি জাল করে উড্ডল করলো সে?
জাল করছে না কি করছে এখন অফিসে ওরা বলতে পারবে, সেটা তো আর আমি বলতে পারবো না।
আচ্ছা
এখন কি করে যারা উড্ডাল করলো, ওর জন্য আমরা চাচ্ছি যে ওখানে অফিসার আসুক, ওদের হেড অফিস যে আছে অফিসার আসুক, আমরা ওনার সঙ্গে কথা বলবো।
আচ্ছা, মানে শুধু কি আপনার টাকাই না পাশাপাশি অন্য কারোর টাকাটাও আছে?
আমার তো নয়, আমার নয়, আদার্স লোকেরও বই ৯-৬ বই টাকা দিলে টাকা জমা করতেছে না, বই রেখে যাও পরে দিব, টাকা জমা করতেছে না, এরকমই হচ্ছে।
মানে কোন পোস্ট অফিস এটা?
এটা ভুস্কারডাঙ্গা, ভুস্কারডাঙ্গা 2।
পুষ্করডাঙ্গা পশু। মানে মূলত কে করছে এটা? উনি তিনি কি দায়িত্বে আছেন?
এমনি মাস্টারের দায়িত্ব আছে এইখানকার,
মাস্টারের দায়িত্বে আছেন। আচ্ছা, কতদিন থেকে আছেন?
বছরখানেক তো হবেই,
বছরখানেক আছে। মানে বছরখানেক এভাবেই চলছে, মানে টাকা নয় ছয় করে যাচ্ছে।
এভাবেই চলছে।
মানে এভাবে আপনারা কতজন বুঝতে পারলেন যে আপনাদের এত টাকা নয় ছয় হচ্ছে?
এখন আমারটা ধরা পড়ার পরে তো অনেকেই বলতেছে যে আমার টাকাও এরকম আমি জমা দিচ্ছি, বইয়ে টাকা আসতেছে না, এরকম বলছে, অনেকেই বলছে।
আচ্ছা, মানে এখন কি করলেন আপনারা?
এখন কি বললাম, এখন ওকে বললাম যে কি করবা তুমি করো, নাহলে তোমার অফিসার আসে, অফিসের সঙ্গে আমরা কথা বলবো, কেন এরকম হচ্ছে, আমাদের সই ছাড়াই কী করে টাকাটা উঠতেছে।
হুম। আচ্ছা, মানে একজনের সই ছাড়া কি টাকা তোলা যায়?
এটা এখন ওরাই তো বলতে পারবে, আমরা তো বলতে পারবো না। আমরা তো জনসাধারণ, এখানে ভালো আমাদের বাড়ির পাশে পোস্ট অফিস আছে, আমরা ভালো বই করি রাখি।
মানে এখন কি করলেন, তাকে কি করলেন এখন?
এখন আটকিয়ে রাখছি যে অফিসার আসুক, অফিসার আসলে অফিসের সঙ্গে কথা বলবো আমরা।
আচ্ছা, পুলিশ প্রশাসন আসে?
পুলিশ প্রশাসন আসছে এখন, তারা বলছে যে আমরা দেখতেছি ব্যাপারটা, আমরা বলছি না আমরা অফিসার আসুক, অফিসারের সঙ্গে কথা বলবো, তারপরে দেখতেছি।
মানে তারা কি বলছেন? কথা বলে তারপরে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ, অজিত সরকার।
আপনার নাম?
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।